স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চের কাউন্টার থেকে একটা চোর তিপ্পান্ন হাজার টাকা চুরি করে সিসিটিভিতে ধরা পড়ে। সেই চোরটা বিষ্ণু ঘোষ নামে একজন ব্যাংকের কাছে খুব ইম্পর্ট্যান্ট ক্যাশ ক্রেডিট কাস্টমারের কর্মচারী। এই চোরটাকে স্টেট ব্যাংকের সবাই, অফিসার এবং কর্মীরা খুবই সম্মান করেছে, খুবই খাতির করেছে। কিন্তু কোনো দোষ না করলেও ওই কাউন্টারের ক্যাশিয়ার অর্থাৎ আমি, আমার বিরুদ্ধে স্টেট ব্যাংক কী কী করেছে তার প্রমাণের ভয়েস রেকর্ডের অংশ।
আপনার ব্যাংক কিন্তু আপনার পছন্দ গেছে, ব্যাংক কিন্তু আপনার পছন্দ গেছে, ব্যাংক কিন্তু আপনার পছন্দ গেছে।
এই চোরকে পুলিশে দেওয়ার বদলে পুরো স্টেট ব্যাংক সর্বশক্তি নিয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্কর অত্যাচার চালায়। চোরের কোনো ক্ষতি হয়নি, কিন্তু প্রাণে বাঁচতে আমি চাকরি ছাড়তে বাধ্য হই।
সিক্সটি ফাইভ ল্যাক্সের সিসি আর পনেরো পনেরো বছরের সিসি খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট।